না না,
এই দাদা এই সময়
হ্যাঁ হ্যাঁ হবে।
আপনারা দেখছেন Haldibari Times. মুক্তাঞ্জলি পত্রিকার পূজা সংখ্যা প্রকাশ। শুক্রবার মহা সমারোহের মধ্য দিয়ে মুক্তাঞ্জলি সৈনিক বাদেও বিভিন্ন জায়গা থেকে আমন্ত্রিত কবিরা মিলে রাজ্যের দীর্ঘতম সেতু জয়ী সেতুর নিচে মুক্তাঞ্জলির পূজার সংখ্যা প্রকাশ করা হয়। মুক্তাঞ্জলি পত্রিকার এই পূজার সংখ্যার প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি ব্লকের বিশিষ্ট কবি, মুক্তাঞ্জলি পত্রিকার প্রধান সম্পাদক আবু তাহের রব্বানী, মুক্তাঞ্জলি পত্রিকার প্রকাশক ও বিশিষ্ট কবি শ্যামল রায় বসুনিয়া, মুক্তাঞ্জলি পত্রিকার সম্পাদক ও কবি আব্দুল হাকিম, হলদিবাড়ি ব্লকের স্বর্ণ পদকপ্রাপ্ত কবি রবিউল গনি প্রধান, এছাড়াও কবি কমল রায় বসুনিয়া, কবি কৌশিক সরকার, প্রাবন্ধিক মৃদুল রায়, প্রাবন্ধিক কাঞ্চন কুমার সেন, কবি ও গায়ক শহীদুল ইসলাম, সঙ্গীত শিল্পী রামমোহন বসাক, কবি অনুপম বর্মন, কবি নতিফুল হক, কবি সুধাংশু বর্মন, কবি স্মিতা গোপ, কবি সজল দে সহ আরও অনেকে। এদিন তাদের উপস্থিতিতে বেলা বারোটা নাগাদ রাজ্যের দীর্ঘতম সেতু জুই সেতু নিচে পত্রিকাটি প্রকাশিত হয়। এছাড়াও তারা একটি কবি বাসর করেন। কবি বাসরে অংশগ্রহণ করেন কবি মমতা বেগম, কবি স্মিতা গোপ, শিশু কবি জুলকার নাইম সহ আরও অনেকে। আজকের এই ভ্রাম্যমাণ কবি বাসর উপলক্ষে মুক্তাঞ্জলি পত্রিকার প্রকাশক কি বললেন শুনুন।
আমরা প্রতি বছর দুটি সংখ্যা প্রকাশ করি, একটা পুজো সংখ্যা আর একটা বার্ষিক সংখ্যা। তা এবারে পূজা সংখ্যা আমাদের অভিনব পদ্ধতিতে জয়ী ব্রিজের নিচে আমরা প্রকাশ করলাম। এখানে অনেক কবি সাহিত্যিক বন্ধু এখানে উপস্থিত হয়েছেন। আমাদের এখানে প্রথম পর্বের কাজ এখানে এত সম্পন্ন হলো। এরপর আমরা আমাদের কবি সম্মেলন কল্যাণ কুমারী প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত করব। এই জন্য হ্যাঁ, সেখানে সাহিত্য বাসর হবে, বিভিন্ন আলোচনা হবে। সেজন্য সকল কবি বন্ধুদের সেখানে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
কত বছর থেকে হচ্ছে এটা আপনার এই সাহিত্য আসর?
এটা আমাদের তো ইয়ে কুড়ি বছর ধরে হয়ে আসছে, বিংশ বর্ষ দ্বিতীয় সংখ্যা
আর আজকে যে পত্রিকাটা পাবলিশ করলেন সেটার নাম কি?
মুক্তাঞ্জলি পত্রিকা।
কতজন কবিতার এখানে কবিতা আছে?
এখানে পঁচিশ জন কবির কবিতা আছে, প্রবন্ধ আছে, গল্প আছে, অনুপ্রবন্ধ আছে।
আর এটা কি শুধু বাংলা ভাষায় বা মানে প্রকাশ করা হয় না?
না, এটা মূলত বাংলায় হয়, কিন্তু রাজবংশী কবিতা বা রাজবংশী গল্পও এখানে কিন্তু জায়গা পায়, যেহেতু আমাদের এই জায়গা। হ্যাঁ হ্যাঁ, সেই সময় ইংলিশে তো ভাষণ থাকে, ইংলিশেও থাকে।
আগামীতে যারা নতুন কবি তাদের জন্য কী বলবো?
আগামীতে যারা তো ইয়ে আসবে, আমাদের যে পরবর্তী প্রজন্ম, আমরা যেটা মনে করি যে সাহিত্য হচ্ছে সমাজের দর্পণ, কাজে এই দর্পণকে যত আমরা স্বচ্ছ রাখবো, যত পরিষ্কার রাখবো, তার জন্য নতুন নতুন যত কবি সাহিত্যিক আসবে তাদেরকে আন্তরিকভাবে স্বাগত জানাবো।